ব্যাপারটা হচ্ছে আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি। মিটিং মিছিল করব, অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো, গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে ডিনাই করছে। আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে, তারা প্রতিবাদ জানাতে গেলে তো প্রতিবাদ কোথায় বসে করবে? তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে, সেক্ষেত্রেও কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে গেলে সেখানে রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না, ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে। এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি, তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে, সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা ডেট আছে। আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
ভিক্টোরিয়া হাউসে যদি আবারও সেই প্রোগ্রাম করতে গিয়ে আগের বছরের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এক্ষেত্রে কি করবেন?
দেখুন, প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো রকম হিংসা হয় না। প্রশাসনই যদি এক প্রকার নিষ্ক্রিয় থেকে ওই ঝামেলাকে প্রমোট করার চেষ্টা করে, তবে আমরা কোনো রকম ভাবে কারো প্ররোচনায় পা দেব না। আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা এটাই, আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এসেছি, কোনো অপশক্তি বা অপচেষ্টা কেউ করলে তাদেরকে আমরা প্রশ্রয় দেব না।
আচ্ছা, তারপরে প্রশ্ন, আজকে আপনি কোর্টে গিয়েছিলেন এবং সেখানে এই পারমিশন নিয়ে একটা অভিযোগ কার্যত জানিয়েছেন, এটা একটু বিস্তারিত বলুন।
ব্যাপারটা হচ্ছে আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি। মিটিং মিছিল করব, অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো, গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে ডিনাই করছে। আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে, তারা প্রতিবাদ জানাতে গেলে তো প্রতিবাদ কোথায় বসে করবে? তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে, সেক্ষেত্রেও কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে গেলে সেখানে রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না, ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে। এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি, তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে, সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা ডেট আছে। আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
ভিক্টোরিয়া হাউসে যদি আবারও সেই প্রোগ্রাম করতে গিয়ে আগের বছরের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এক্ষেত্রে কি করবেন?
দেখুন, প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো রকম হিংসা হয় না। প্রশাসনই যদি এক প্রকার নিষ্ক্রিয় থেকে ওই ঝামেলাকে প্রমোট করার চেষ্টা করে, তবে আমরা কোনো রকম ভাবে কারো প্ররোচনায় পা দেব না। আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা এটাই, আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এসেছি, কোনো অপশক্তি বা অপচেষ্টা কেউ করলে তাদেরকে আমরা প্রশ্রয় দেব না।
আচ্ছা, তারপরে প্রশ্ন, আজকে আপনি কোর্টে গিয়েছিলেন এবং সেখানে এই পারমিশন নিয়ে একটা অভিযোগ কার্যত জানিয়েছেন, এটা একটু বিস্তারিত বলুন।
ব্যাপারটা হচ্ছে আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি। মিটিং মিছিল করব, অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো, গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে ডিনাই করছে। আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে, তারা প্রতিবাদ জানাতে গেলে তো প্রতিবাদ কোথায় বসে করবে, তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে, সেক্ষেত্রেও কোর্টে দ্বারস্থ হতে হচ্ছে। সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে গেলে সেখানে রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না, ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে। এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি, তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে, সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা ডেট আছে। আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
ভিক্টোরিয়া হাউসে যদি আবারও সেই প্রোগ্রাম করতে গিয়ে আগের বছরের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এক্ষেত্রে কি করবেন?
দেখুন, প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো রকম হিংসা হয় না। প্রশাসনই যদি এক প্রকার নিষ্ক্রিয় থেকে ওই ঝামেলাকে প্রমোট করার চেষ্টা করে, তবে আমরা কোনো রকম ভাবে কারো প্ররোচনায় পা দেব না। আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা এটাই, আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এসেছি, কোনো অপশক্তি বা অপচেষ্টা কেউ করলে তাদেরকে আমরা প্রশ্রয় দেব না।
আচ্ছা, তারপরে প্রশ্ন, আজকে আপনি কোর্টে গিয়েছিলেন এবং সেখানে এই পারমিশন নিয়ে একটা অভিযোগ কার্যত জানিয়েছেন, এটা একটু বিস্তারিত বলুন।
ব্যাপারটা হচ্ছে আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি। মিটিং মিছিল করব, অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো, গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে ডিনাই করছে। আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে, তারা প্রতিবাদ জানাতে গেলে তো প্রতিবাদ কোথায় বসে করবে? তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে, সেক্ষেত্রেও কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে গেলে সেখানে রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না, ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে। এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি, তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে, সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা ডেট আছে। আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
ভিক্টোরিয়া হাউসে যদি আবারও সেই প্রোগ্রাম করতে গিয়ে আগের বছরের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এক্ষেত্রে কি করবেন?
দেখুন, প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো রকম হিংসা হয় না। প্রশাসনই যদি এক প্রকার নিষ্ক্রিয় থেকে ওই ঝামেলাকে প্রমোট করার চেষ্টা করে, তবে আমরা কোনো রকম ভাবে কারো প্ররোচনায় পা দেব না। আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা এটাই, আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এসেছি, কোনো অপশক্তি বা অপচেষ্টা কেউ করলে তাদেরকে আমরা প্রশ্রয় দেব না।
আচ্ছা, তারপরে প্রশ্ন, আজকে আপনি কোর্টে গিয়েছিলেন এবং সেখানে এই পারমিশন নিয়ে একটা অভিযোগ কার্যত জানিয়েছেন, এটা একটু বিস্তারিত বলুন।
ব্যাপারটা হচ্ছে আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি। মিটিং মিছিল করব, অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো, গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে ডিনাই করছে। আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে, তারা প্রতিবাদ জানাতে গেলে তাই প্রতিবাদ কোথায় বসে করবে? তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে, সেক্ষেত্রেও কোর্টে দ্বারস্থ হতে হচ্ছে। সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না, তারা প্রতিবাদ জানাতে গেলে সেখানে রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না, ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে, সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে। এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য আমরা লালবাজারের জয়েন্ট সিপিকে আমরা লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই। বেশ কয়েকদিন ধরে আমাদেরকে ঘুরিয়েছে, বিভিন্নভাবে ঘুরিয়েছে, আমরা রিমাইন্ডার দিয়েছি, তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে। ওরা এক কথায় প্রশাসন, তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেস্তে দেওয়ার অপচেষ্টা করছে। তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে, সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের মামলা গ্রহণ করেছে। আগামীকাল মামলা ডেট আছে। আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব।
মন্দিরবাজার ব্লক কমিটির উদ্যোগে পরিচালনায় ঘাটেশ্বর অঞ্চল কমিটি আজ একদিন ব্যাপী যে রক্তদান শিবির ও রক্তদান শিবির, শীত বস্ত্র বিতরণ ও মেধাবী ছাত্রছাত্রী সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজন করা ছিল। তা সেই আপামর জনসাধারণের সহযোগিতায় আমাদের সেই ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং আশেপাশে যে সমস্ত মানুষরা রয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজকের বলতে চাই, আপনারা প্রত্যেকে লক্ষ্য করে দেখবেন রক্ত খুব সংক্ষেপ, রক্ত পাওয়া যাচ্ছে না। হসপিটালে হোক, কোনো আউটডোরে হোক, আজকে রক্ত কিনতে গেলে টাকা দিয়েও রক্ত পাওয়া যায় না, ডেলিভারি বেডেও টাকা দিয়ে রক্ত পাওয়া যায় না। সেই একমাত্র কণ্ঠেশ্বর, একমাত্র পিছিয়ে পড়া দলিত আদিবাসী জাতি মতুয়া সকলেরই নয়নের মণি বিধায়ক Naushad Siddiqui ভাইজান এই যে উদ্যোগ নিয়ে রক্ত ডোনেট করছে, শুধু আমার ঘরের মা, আমার ঘরের বোন, আপনার ঘরের ভাইয়ের জন্য জন্য এই যে রক্ত ডোনেট করছে, এটা শুধু আপামর জনসাধারণের জন্য, শুধু আমার নয়, আপনার নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে এই যে রক্ত ডোনেট করছে একমাত্র আইএসএফই করছে, অন্য কারোর দেখা যাচ্ছে না ঠিক মতো। কারণ তারা চাইছে কি, আমরা রক্ত কিনে নিয়ে দু হাজার টাকায় রক্ত কিনবো, পাঁচ হাজার টাকায় রক্ত বিক্রি করব, এটাই হচ্ছে তাদের ব্যবসা। মাননীয় নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্য হলো রক্ত রক্ত আমি নেব, রক্ত নিয়ে বালতি বালতি রক্ত নিয়ে কারোর যদি রক্ত প্রয়োজন হয় সেই জায়গাতে আমি রক্ত নিয়ে বয়ে যাব। কিন্তু অন্যান্য দল, অন্যান্য মত যা দেখা যাচ্ছে আজকের সমাজের বুকে, এরা হচ্ছে দালাল আর দালাল। আজকের রক্তের প্রয়োজন হলো আমার ঘরের মায়ের জন্য পাঁচ হাজার টাকা নিয়ে গিয়েও রক্ত পাওয়া যায় না, কত লাঞ্ছিত কত বঞ্চিত হতে হচ্ছে, তাও রক্ত পাওয়া যাচ্ছে না। তাই বন্ধুগণ, এতটুকু বলতে চাই, Naushad Siddiqui ভাইজান যে কাজটি করছে আজকের রক্ত ডোনেট, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং মানুষের পাশে পাশে দাঁড়াচ্ছে, গরিব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াচ্ছে। পশ্চিম বাংলা জুড়ে যত বিধায়ক হয়েছে সব চাইতে একটাই মাত্র টপ র্যাঙ্কের নেতা হলো, সেটা হচ্ছে মাননীয় Naushad Siddiqui. আপনারা আপনার পূর্বপুরুষ থেকে জানি না কি নেতা দেখে এসেছেন, তবে আমার এই একুশ বছর বয়সে আমি একটাই নেতা দেখছি, যে নেতাটা হলো Naushad Siddiqui. বীর পুরুষ কেন বীর যোদ্ধা, তার নাম হলো মাননীয় Naushad Siddiqui. তাই বন্ধুগণ, সকলকে বলতে চাই, আপনারা আমাদের এই মঞ্চের কাছে আশেপাশে না ঘোরাফেরা করে চলে আসুন। Naushad Siddiqui ভাইজান খুবই তাড়াতাড়ি চলে আসবেন। বন্ধুগণ, প্রত্যেককে জানাতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো ধর্মের নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো সাম্প্রদায়িক নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষের পাশে দাঁড়ানো এবং সকলের দল, সেটা হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকের এই যে রক্ত ডোনেটের ক্যাম্প চলছে, অনেক জায়গায় দাঁড়িয়ে হুমকি দেওয়া হচ্ছে, ওখানে রক্ত দেবেন না, রক্ত দিলে বাড়িতে টর্চার করা হবে, এই ধরনের হুমকি দিচ্ছে কয়েকটা চোর গুন্ডা মস্তান। এই কাছাকাছি দেখা গেল গাড়িতে ওঠার পরেও পর্যন্ত তাদেরকে গাড়ি থেকে লেবিয়ে নিয়েছে। এই হচ্ছে আমাদের চোরের দল, যে বাটপার, যে গুন্ডা মস্তান দল রয়েছে পশ্চিমবাংলায়, এই দলটি হচ্ছে কাউকে উপকার করবে না এবং কারোর দ্বারাই উপকারও হতে দেবে না। তাই বন্ধুগণ, প্রত্যেকে সচেতন থাকুন, মাননীয় নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন। নওশাদ সিদ্দিক হলো সাম্প্রদায়িক নয়, সাম্প্রদায়িক হলো আমাদের এই চোর গুন্ডা বাটপার এই তৃণমূল দল। আজকের বলছে কি, নওশাদ সিদ্দিক আসছে মোল্লাপাড়ায়, ওখানে আমরা যাব না, ওখানে তোমরা যেও না, হিন্দু পাড়ায় গিয়ে প্রচার করছে এই তৃণমূলেরা। তবে আমি এতটুকু বলতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে আইএসএফ কারোর দল নয়, আইএসএফ কোনো ধর্মের নয়, আইএসএফ হলো মানুষেরই দল, আইএসএফ হলো গরিবের দল, আপামর জনসাধারণের দল।
তাই এতটুকু বলতে চাই, কে কোন দল, কে কোন মত, কে কোন দল করে এটা দেখার কোনো প্রয়োজন নয়। আপনার মূল্যবান রক্তটি আপনি এসে দিয়ে যান। রক্তদান মহান দান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।